আসসালামু আলাইকুম। আজ বুধবার পনেরো অক্টোবর দু হাজার পঁচিশ, তিরিশ আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বাইশ রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, কলকাতায় একই ডেরায় পলাতক দুই জেনারেল। এই খবরে বলা হচ্ছে, মেজর জেনারেল কবিরের পলায়ন কাহিনী, সঞ্জীবা গার্ডেনে জেনারেল আকবরের সাথে আছেন জেনারেল কবির, সার্ভিং জেনারেল পালিয়ে যাওয়া জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলেছেন এম শহীদুজ্জামান, জেনারেল কবিরকে পালাতে সহায়তাকারীদের বিচার হতে হবে বলেছেন দিলারা চৌধুরী। রূপনগরে ভয়াবহ আগুনে ষোলো জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি আট, এখনও অনেকে নিখোঁজ। মন্তব্য প্রতিবেদনে মাহমুদুর রহমান বলেছেন, ইসলামী বক্তারা ওয়াজে ও কর্মে সতর্ক হন। পিআরএ গঠন হবে উচ্চকক্ষ, জুলাই সনদ, রাজনৈতিক দলগুলোকে চূড়ান্ত কপি পাঠালো কমিশন, স্থান পেয়েছে চুরাশি প্রস্তাব, যুক্ত হয়েছে অঙ্গীকারনামা। চাকসু নির্বাচন আজ, বিশ্ববিদ্যালয় জুড়ে উৎসবমুখর পরিবেশ, নিরাপত্তার চাদরে ঢেকেছে ক্যাম্পাস, ভোট দিতে প্রস্তুত সাতাশ হাজার শিক্ষার্থী। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, গার্মেন্টস রাসায়নিক গুদামে আগুন, নিহত ষোলো, সাত ধরনের রাসায়নিক ছিল অবৈধ গুদামে, পরিচয় শনাক্তে লাগবে ডিএনএ পরীক্ষা। স্বৈরশাসকের অধীনে অনুষ্ঠিত নির্বাচনগুলো ছিল ভুয়া ও কারচুপিপূর্ণ বলেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশ সফরে আগ্রহী ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা। জুলাই সনদে গণভোটের সময় নিয়ে সিদ্ধান্ত নেই, আছে শুধু সংবিধানে যুক্ত করার ও বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন না তোলা সহ সাত দফা অঙ্গীকার। চাকসুতে পঁয়ত্রিশ বছর পর আজ নির্বাচন, ভিপি প্রার্থী চব্বিশ, জিএস প্রার্থী বাইশ, চাকসুতে ছাব্বিশ পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো পনেরো। সেনাবাহিনীর অভিযুক্ত কর্মকর্তাদের বিচারে সেনা আইন ও আইসিটির সমন্বয়ের আহ্বান এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সচিবালয়মুখী লংমার্চে পুলিশের বাধা, আজ দুপুর বারোটার মধ্যে প্রজ্ঞাপন না এলে শাহবাগ ব্লকেড কর্মসূচি। প্রথম আলোর প্রধান শিরোনাম, মিত্রদের প্রার্থী তালিকা নিয়ে হিসাব করছে বিএনপি, লক্ষ্য জাতীয় সরকার। এই খবরে বলা হচ্ছে, দুটি শরিক জোট ও পাঁচটি দলের তালিকায় একশো ছয় জন, গণতন্ত্র মঞ্চ এখনও কোনো তালিকা দেয়নি। রাসায়নিক গুদামের আগুনে ষোলো মৃত্যু, মিরপুরের রূপনগর। এ খবরে বলা হচ্ছে, গুদামে আগুন ধরে বিস্ফোরিত হয়ে পাশের চারতলা ভবনে ছড়িয়ে পড়ে, ভবনের ছাদ ছিল তালাবদ্ধ। বার্ন ইনস্টিটিউটে ভর্তি তিনজন, পোড়া লাশ চেনার উপায় নেই, ভবন ও গুদামে অগ্নি নিরাপত্তা নেই, অনুমতিও নেই। আবার পাল্টাপাল্টি হামলা পাকিস্তান ও আফগানিস্তানের। এই খবরে বলা হচ্ছে, সীমান্তে সংঘাতে ব্যাপক প্রাণহানির দুই দিন পর আফগানিস্তান ও পাকিস্তান আবার একে অপরের ওপর হামলা চালিয়েছে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, রাষ্ট্র সংস্কারের নতুন চুক্তি, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ, সংসদের উচ্চকক্ষে পিআরের প্রস্তাব। আগুনে নিভে গেল ষোলো প্রাণ, ভেজাল বাংলাদেশিদের অদলবদল চায় ইতালি, প্রবাসীদের সাথে আলাপকালে প্রধান উপদেষ্টা। রাষ্ট্রদ্রোহের অভিযোগে শুরু হচ্ছে হাসিনা সহ দুশো ছিয়াশি জনের বিচার, পাঁচ মাসেই তদন্ত শেষ, অনুপস্থিতিতেই বিচার কাজের নির্দেশ কোর্টের।
সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন বিএনপির, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সিদ্ধান্ত স্থায়ী কমিটির বৈঠকে। প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুর রবের সাক্ষাৎকারে তিনি বলেছেন, ভূকৌশলগত রাজনীতি কাজে লাগালে দক্ষিণ এশিয়ার চেহারা পাল্টে যাবে। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, জুলাই সনদের বাইরে নিবন্ধিত তিরিশ দল। এই খবরে বলা হচ্ছে, ইসিতে নিবন্ধিত দল বাহান্নটি, জুলাই সনদ বিষয়ে ঐকমত্য কমিশনের সংলাপে অংশ নেয় তেত্রিশটি দল ও জোট, এর মধ্যে মাত্র একুশটি নিবন্ধিত। বিশ্লেষকদের মতে, অংশগ্রহণহীন দলের কারণে জুলাই সনদের গ্রহণযোগ্যতা ও বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। কমিশনের দাবি, পতিত সরকারের সহযোগী দলগুলোকে ইচ্ছাকৃতভাবে সংলাপ থেকে বাদ দেওয়া হয়েছে। রূপনগরে কেমিক্যালের আগুন কেড়ে নিল ষোলো প্রাণ, নিখোঁজদের খোঁজে দিনভর আহাজারি স্বজনদের। স্মেকের পরামর্শে ভুগছে লক্ষ কোটির প্রকল্প, তিন লাখ কোটি টাকার প্রকল্পে কাজ করেছে এক প্রতিষ্ঠান। সন্ত্রাসে অর্থায়ন বন্ধে চোদ্দ সিদ্ধান্ত, ওয়ার্কিং কমিটির সভা। এই খবরে বলা হচ্ছে, মানি লন্ডারিং মামলার নিষ্পত্তি কম, প্রসিকিউশন নিয়োগের সুপারিশ, পাচার অর্থ উদ্ধারে দশ দেশের সঙ্গে দ্রুত চুক্তির আলোচনা। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, গুদাম কারখানায় আগুনে নিভে গেল ষোলো প্রাণ, মিরপুরে অগ্নিকাণ্ড। জুলাই সনদের চূড়ান্ত অনুলিপি পাঠানো হয়েছে দলগুলোকে, স্বাক্ষর অনুষ্ঠানের প্রস্তুতি চলছে জোরে সোরে। অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হচ্ছে তিন হাজার অতিথিকে। গাফিলতির কারণে যেন আর একটি প্রাণও হারাতে না হয়, তারেক রহমানের শোক। ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু জাকসুর গ্লানি ভুলতে চায় ছাত্রদল, ধারাবাহিকতা রাখতে মরিয়া শিবির। আজ চাকসুর নির্বাচন, রাকসু নির্বাচন কাল। অভিযুক্তদের সুষ্ঠু বিচারে আইন সংশোধনের দাবি এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। এই খবরে বলা হচ্ছে, দেশের সার্বভৌমত্ব রক্ষায় নিয়োজিতদের মনোবল ভেঙে দেওয়া দেশপ্রেমের কাজ হতে পারে না। সমকালের প্রধান শিরোনাম, রূপনগরে আগুনে অঙ্গার ষোলো জন, পোশাক কারখানা ও গুদাম, ভবনের ছাদে যাওয়ার দরজা তালাবদ্ধ থাকায় বেড়েছে প্রাণহানি। অসন্তোষ ও আন্দোলনে শিক্ষা খাত বিপর্যস্ত, দেশের শিক্ষা ব্যবস্থা চলছে ভুল নীতিতে ভুলভাবে, বলেছেন সিরাজুল ইসলাম চৌধুরী, ইমিরেটাস অধ্যাপক। সনদে নেই একশো ছয় অনুচ্ছেদ, সরকার গণ অভ্যুত্থানের, জুলাই সনদ চূড়ান্ত। এই খবরে বলা হচ্ছে, বিএনপির দাবিতে নোট অব ডিসেন্ট থাকল, বাস্তবায়ন পদ্ধতির সিদ্ধান্ত শুক্রবার সইয়ের পর। এশিয়ান কাপ বাছাই, দারুণ খেলেও হংকংয়ে ড্র করল বাংলাদেশ। ছাত্র সংসদ নির্বাচন, পঁয়ত্রিশ বছর পর চাকসু নির্বাচন, ছাত্রলীগ ও নারী ভোটাররাই হতে পারেন ফল নির্ণায়ক। পুলিশ, র্যাবসহ বিভিন্ন বাহিনীর প্রায় বারোশো সদস্য দায়িত্বে, আড়াই শতাধিক সিসি ক্যামেরায় তদারকি হবে ভোট গ্রহণ। যুগান্তরের প্রধান শিরোনাম, রূপনগরে কেমিক্যাল গোডাউন ও পোশাক কারখানায় আগুন, পুড়ে অঙ্গার ষোলো শ্রমিক, ছাদের দরজায় ছিল তালা, রাসায়নিকের বিষাক্ত ধোঁয়ায় হয় অজ্ঞান। গার্মেন্টটি বিজিএমই এর তালিকাভুক্ত নয়, এটি একটি ওয়াশিং কারখানা। পুড়ে লাশের চেহারা বিকৃত হয়ে গেছে, ডিএনএ টেস্ট ছাড়া পরিচয় শনাক্ত সম্ভব নয় বলেছে ফায়ার সার্ভিস। ছত্রিশ বছর পর চাকসুতে ভোটযুদ্ধ আজ, উৎসবমুখর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সংবিধানের তফসিলে থাকবে জুলাই সনদ, বাস্তবায়নের উপায় ছাড়াই চূড়ান্ত। তেত্রিশ দল ও জোটকে চূড়ান্ত অনুলিপি ঐকমত্য কমিশনের। শিক্ষকদের সচিবালয়মুখী পদযাত্রায় পুলিশি বাধা, আজ শাহবাগে অবস্থান। এই খবরে বলা হচ্ছে, দাবি পূরণ না হলে আমরণ অনশনে বসার হুঁশিয়ারি। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।